ভাত বা রুটির সঙ্গে খাওয়া যাবে সেরকমই একটা দারুণ স্বাদের ভেন্ডি রান্নার রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই ভেন্ডি রান্নার রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে আগে থেকে গোটা অবস্থায় পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই ভেন্ডিগুলোকে কেটে টুকরো করে নেব। ভেন্ডিগুলোকে আমি এরকম একটু বড় বড় সাইজের করে টুকরো করে কেটে নিয়েছি। এখন এই ভেন্ডির রেসিপিটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে একটু সর্ষের তেল। আর এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোর মধ্যে একটু নুন, একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো এটাকে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আগে থেকে আমি পরিষ্কার করে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু ভাজা করে তারপরে এটাকে উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। জাস্ট 2-1 মিনিট এটাকে নাড়াচাড়া করে তুলে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। পেঁয়াজটাকে একটু ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1/4 স্পুন রসুন বাটা। এখন রসুন বাটাটাকে দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ রসুন দুটোই ভাজা হয়ে গেছে। এখন যে ভেন্ডিগুলোকে কেটে রেখেছিলাম সেই ভেন্ডিগুলোকে দিয়ে দিচ্ছি। ভেন্ডিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। একটু ভালো করে এটাকে পেঁয়াজ রসুনের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখন এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেই করব। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ, লঙ্কাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর আমি এই রেসিপিতে কোনো জল দেবো না, জল ছাড়াই রান্নাটা করব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে দিয়ে করব। ঢাকা দিয়ে করলে এটা থেকে যে জলটা বেরোবে তাতে ভেন্ডিটা সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, সেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। 2-4 মিনিট পরে ঢাকাটাকে খুলে আরও একবার নেড়ে দিচ্ছি।
আবারও এটাকে ঢাকা দিয়ে দেবো, আর একটু এটা বাকি আছে। 2-4 মিনিট পরে ঢাকাটাকে খুলে আরও একবার এটাকে নেড়ে দিচ্ছি। এখন এই ভেন্ডিটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি রান্না। এই চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি রান্নার রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভাতের সঙ্গে তো ভালো লাগে, রুটি দিয়েও খেতে ভালো লাগে। এইভাবে একবার ভেন্ডি রান্নার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব।